ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। এটা গোপন বিদ্যা, এটা ছোটদের জন্য নয়, এটা শুধুমাত্র বড়দের জন্য। তো এটা হলো লিঙ্গ মোটা তাজা, যাদের লিঙ্গ একদম মারা গেছে, এটা শুধুমাত্র তাদের জন্য। তো এটা যাদের বয়স আঠারোর নিচে তারা দেখবে না, যাদের বয়স আঠারোর উপরে এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তো বেল গাছের রস, বেল গাছ তো সবাই চেনে, ওই বেল গাছের রসের পাতা থেতলে করে সকালে খালি পেটে এক গ্লাস খাবেন এবং সন্ধ্যায় এক গ্লাস খাবেন। তিন দিনের ভিতরেই বুঝতে পারবেন কি হইতেছে। আর সাত দিনের ভিতর, সাত দিন পর্যন্ত খাবেন, তাহলে দিনের ভিতর ওই স্ত্রীর সাথে চারবার মেলামেশা করতে পারবেন ইনশাল্লাহ। আর যাদের একদম বেশি সমস্যা তারা একুশ দিন পর্যন্ত খাবে। আল্লাহর রহমতে গাছ কখনো মিথ্যা কথা বলে না, গাছ সত্য। আর এই সমস্ত বিদ্যা কোনো ইউটিউব চ্যানেলে আপনাকে এত সহজভাবে দিতে পারবে না। আমার কাছে আল্লাহর রহমতে অর্ডারের বিদ্যা আছে। তো আমি বলে দিই, আমার বাসা বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবলাইল গ্রাম। আমার হাদিয়া সর্বনিম্ন তিনশো পনেরো, পাঁচশো পনেরো, পাঁচশো পঁচপান্ন এবং এক হাজার পনেরো টাকা। যাদের গুরুবিদ্যা ডায়েরি, সাধনকৃত তসবি, পাঁচকলি টুপি এবং হিন্দু ধর্মের যে কোনো সাধনকৃত জিনিসপত্র, রাহু চান্ডাল আমার কাছ থেকে আপনারা স্বল্প মূল্যে নিতে পারেন। এগুলো গ্যারান্টি সহকারে কাজ করে এবং এই মুহূর্তে আপনারা শিক্ষা নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।